আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। অনেক দিন যাবৎ একটা পেজ থেকে জিনিস নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো সেটা হচ্ছে পাঁচমিশালি। পাঁচমিশালি পেজ থেকে আমার মনে হয়েছিল যে আমি একটু বিছানার চাদর কিনি, এত সুন্দর সুন্দর দেখেই ভাল লাগে। তো যাই হোক, অনলাইনে অর্ডার দিতে চেয়েছিলাম, ভাবলাম যে কাপড়টা কেমন হবে, এত দাম দিয়ে কিনবো, নিজে দেখে যদি কিনতাম তাহলে বেশি ভালো হতো। দেন উত্তরায় কয়েকটা দোকান দেখেছিলাম যেগুলাতে পাঁচমিশালি ডিজাইনের পর্দা, তারপর বেডশিট পাওয়া যায়। তো আমি ওগুলো দেখে আমার কাছে কাপড়ের কোয়ালিটি দেখে একটু কষ্ট হচ্ছিল যে এটা অর্ডার দিয়ে নিব, একটু কেমন যেন একটা টাইপের, এই যে 100 টাকা করে যে কুশন কাভারগুলো পাওয়া যায় যেরকম কাপড়, ওই টাইপের কাপড় মনে হচ্ছিল চাদরে পর্দায়। তো যাই হোক, পরে আমি একদিন শুক্রবার করে গেলাম পাঁচমিশালির কারখানায়, গিয়ে ওইখানে গিয়ে পুরা মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, কারণ ওইখানে এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, দেখেই ভাল লাগে। তো আমি এই চাদরগুলো ডিসকাউন্টে নিয়েছিলাম, তো তখন 1000 টাকা করে ছিল এগুলা। তো যাই হোক, চাদরটা মানে একটু বেছে যদি নেন তাহলে ভালো কোয়ালিটির চাদর পাবেন, কিন্তু আমি কুশন কাভার দেন পর্দা এগুলা হচ্ছে মানে এমনিতেই রেগুলার প্রাইস যা ছিল তাতেই নিয়েছি। এই পর্দাটা মানে চাদরটা আমার বেশি ভালো লেগেছে, যেহেতু সামনে শীত আসতেছে আর আমি একটু সাদা কালারটা বেশি পছন্দ করি, তো এরকম একটু পিঙ্ক পিঙ্ক কালারের চাদর হলে ভালোই লাগে। দেখা যায় শীতের সময় একটু কালারফুল থাকলে আশেপাশটা ভালো লাগে দেখতে। তো এই জন্যই আমি এই চাদরটা নিয়েছিলাম। আর এটার সাথে ছিল দুইটা বালিশের কাভার। আমি যদিও চেয়েছিলাম তিনটা বালিশের কাভার, কিন্তু ছিল না, দুইটাই ছিল। যাই হোক, চাদরের কাপড়ের কোয়ালিটি আমার কাছে এত বেশি ভালো লেগেছে, এখন জানি না যে এটা ওয়াশিং মেশিনে দিলে নষ্ট হবে কি না। আমি আসলে এত তাড়াহুড়াই ছিলাম যে ওনাদের জিজ্ঞেস করতেও ভুলে গিয়েছি। আর যেহেতু আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে গিয়েছিলাম, তো এই জন্য আমি ভিডিও করতে পারি নাই, কারণ দেখা যাবে যে অনেক কষ্ট করে তাকে নিয়ে গিয়েছি, এখন যদি ভিডিও করতে নিয়ে যদি সময় নষ্ট করি পরে আমার চাদরই কেনা হবে না। এই জন্য তাড়াহুড়া করে আমি খালি চাদরগুলো দেখতেছিলাম আর কিনে নিয়ে চলে আসছি। আর সবথেকে সুখবর যে উত্তরা থেকে আমার ওইখানে যাইতে লাগছিল, মানে আমার যাওয়া আসা দিয়ে ওইখানে কেনাকাটা দিয়ে 1.5 ঘন্টার মতো লেগেছে, কারণ আমি আধা ঘন্টায় গিয়েছি, আধা ঘন্টায় মানে ওইখানে কেনাকাটা করেছি আর আধা ঘন্টায় আমি বাসায় চলে আসছি। মানে শুক্রবার ছিল, জ্যাম ছিল না, রাস্তায় ফাঁকা ছিল, একটু টাইম লেগেছে যেটা, সেটা হচ্ছে আমাদের খুঁজতে টাইম লেগেছে ওইখানে, মানে লোকেশনটা আর কি। যাই হোক, এই তো আমি একটা প্রথম চাদরটা দেখিয়ে দিলাম। আর একটা চাদরের সাথে আমি সেট নিয়েছি পর্দার।
পর্দাগুলো যত সুন্দর তার থেকে সুন্দর নামগুলাও যে এত সুন্দর সুন্দর নাম। তো যাই হোক, এই যে পর্দাটা আমি চাদরটা প্রথম দেখিয়েছি ওইটার সাথে এই পর্দাটা নিয়েছি। আসলে এত সুন্দর সুন্দর চাদর পর্দা সব দেখেই মাথা নষ্ট হয়ে যাবে, কোনটা থেকে কোনটা নিব, কোনটা থেকে কোনটা নিব। তো ব্যাপারটা এরকম ছিল আমার কাছে। এই তো পর্দাটা একটু দেখিয়ে দিচ্ছি, পর্দার ডিজাইনটা কেমন। আর না, আমি প্রথমে ভেবেছিলাম পর্দাটা ওনারা মনে হয় কম দিয়েছে, যেহেতু আমি 6টা পর্দা নিয়েছি, তো আমার কাছে 4টা প্যাকেট ছিল। তো 2টা প্যাকেটে ছিল একটা একটা করে, আর একটা প্যাকেটে ছিল দুইটা দুইটা 4টা। তো তখন আমার মনটা আর কি ভালো হয়েছে, আমি ভাবছি যে ওনারা মনে হয় কম দিয়ে ফেলছে। যাই হোক, আমি যখন গিয়েছিলাম ওনাদের কারখানায় এত বেশি ভিড় ছিল আর এত লোকজন ছিল, চিন্তা করার মতো না, মানে মানে পা রাখার মতো মনে হয় জায়গা নেই, এরকম একটা অবস্থা। আর কে কোনটা নিবে খালি এগুলাই সবাই খুঁজতেছিল। যাই হোক, আমি যে ভরসা নিয়ে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ সেটা তো পূরণ হয়েছে। কারণ আমার খুব মানে ইয়ে লাগতেছিল যে আমি যদি অনলাইন থেকে অর্ডার করে ঠকে যাই তাহলে জিনিসটা খারাপ হবে। তো এই জন্যই আমি আসলে গিয়েছিলাম, গিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। যাই হোক, চাদরগুলো নিয়ে আমি চলে এসেছি। আমি এখানে 6টা পর্দা নিয়েছি, 2টা বেডশিট নিয়েছিলাম, আর এইখানে ছিল আরেকটা বেডশিট, সেটা একটু দেখিয়ে দিই। ওই যে বললাম শীত আসতেছে, এই জন্য মনে হয় যে ঘরে একটুখানি কালারফুল থাকলে দেখা যায় ভালোই লাগে দেখতে। আর আমার কাছে একটু হালকা সাদা এরকম কালার পছন্দ। তো তোকের জন্য তো আমি অনেক দিন সাদা চাদর ইউজ করতে পারি নাই, এখনও পারি না, তারপরও ট্রাই করি যাতে ও দেখে দেখে অভ্যস্ত হয়। তো এই চাদরটা নেওয়া হয়েছিল, এটার সাথেও 2টা বালিশের কাভার ছিল, আলাদা করে এটার সাথে আর কিছু নেওয়া হয় নাই। পরে এসে আফসোস লেগেছে যে আমি এটার সাথে কেন কুশন কাভার নিলাম না, তো এই জন্য পরে হয়তো অর্ডার করবো ইনশাল্লাহ।
তো এই হচ্ছে আমার দুইটা চাদর। আর পাঁচমিশালি থেকে যদি কেউ অনলাইনে কেনেন, আমার কাছে মনে হয় কেউ নিরাশ হবেন না। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।